আমার মা কইছে
আসসালামু আলাইকুম। আপনারা আরেকটা নতুন সাইটে কাজ শুরু হয়েছে, দেখেন কাজটা মোটামুটি ইজি আছে, সবাই করতে পারবো। এই সাইটে প্রথমে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আমি একটা পরে প্রথমে ফেক মেইল দিয়ে অ্যাকাউন্ট করে নিয়েছি, এরপরে নাম্বার দিব। দেখেন কাজ একদম ইজি। এটা অনেক সময় এমনিতেও হয়, আইপি চেঞ্জ করলেই সমাধান হয়ে যায়। এটা তেমন মেজর কোনো কিছু করা লাগে না। দেখেন একদম ইজি, আমার কাছে ইজি, এখন আপনাদের কাছে কি জানি না।
এই সব
কাজ করতে মজা আছে মোটামুটি। আর বিভিন্ন সাইট আছে, আপনারা বিভিন্ন সাইট দেখবেন, অনেক সাইটে কাজ চলতেছে। এটা আইপি অফ করে অন করলেই আবার নতুন করে কল যায়। অনেকজনে সহজ কাজ খুঁজেন, পারেন না, এগুলো ট্রাই করতে পারেন, একদম ইজি কাজ। আর যারা মূলত পারেনই না, ঠিক আছে, আমার মনে হয় না তারা এর চেয়ে সহজ কাজ আর খুঁজে পাবেন। এটা সর্বোচ্চ সহজ কাজ। আইপিও চেঞ্জ করতে পারেন, অনেকজনে চেঞ্জ করেও করতে পারেন। আমি চেঞ্জ ছাড়াই করি, আমি আইপি অফ করে অন করি, ঠিক আছে, অটো হয়ে যায়।
কপাল।
আর আপনারা প্রতিনিয়ত যারা কাজ করেন তারা একটু খেয়াল করে কাজ করবেন। এটা হচ্ছে যে বিভিন্ন সাইটে বিভিন্ন অ্যাক্সেস দেওয়া থাকে, আপনারা একটু কষ্ট করে ওইটি খুঁজবেন। আমি অ্যাক্সেস লিস্ট দিয়ে দিব, খুঁজে নেবেন, খুঁজে নিয়ে দেখবেন একটা না একটা পাবেনই। একবার আইপি অফ করে অন করলে দুইটা কল যায়, একটা গেছে আর একটা দিব, দুইটা যাব, আরেকটা যায় অনেক সময়, অনেক সময় যায় না, এ যায় নাই। আবার আইপি অফ করে অন করব, এখন যাব।
এর থেকে সহজ কাজ আর হয় না। আবার বলছি, প্রথমে ফেক মেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফেক মেইল দিয়ে প্রথমে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, মেইলটা ভেরিফাই করবেন। ভেরিফাই করলে এরকম ইন্টারফেস শো করব। তখন দেখবেন কান্ট্রি সিলেক্ট করবেন। এই যেমন আমি যে কোনো একটা কান্ট্রি ধরি, দেখবেন যাবে। আপনার আইপি চেঞ্জ করেও করতে পারেন, আবার আইপি ছাড়াও করতে পারেন, অফ করে অন করলে। আর যদি কারোর কোনো বিষয়ে জানার দরকার থাকে, ঠিক আছে, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।